আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। প্রতিদিনের মতো আজকে নিয়ে আসলাম আরও একটা ভিডিও। প্রথমেই আমি লোকেশনটা বলি, আজকে যেই লোকেশনটায় আসছি। এখন আমি আছি পশ্চিমমুখী হয়ে। তো যেই লোকেশনটায় আসছি এটা হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিস, এবং বাখরাবাদ গ্যাস অফিসের সামনে দিয়ে যে রাস্তাটা আমাদের কুমিল্লা চকবাজারের দিকে গেছে এবং বালুতুবার দিকে গেছে, আমাদের পুরনো চিটাগাং, ঢাকা চিটাগাং রোড যেটা, এটা দিয়েই। তো এটা দিয়ে দর্শক, বাখরাবাদ গ্যাস অফিস থেকে সামান্য 3 মিনিট একটু উত্তর দিকে, মানে চকবাজারের দিকে আসতে হবে আমাদের। আসলে চকবাজারের দিকে আসলে এদিকে অগ্রণী ব্যাংক আছে একটা। তো অগ্রণী ব্যাংকের উত্তর অংশে দিয়ে একটা গলি ঢুকছে, যে গলিটা 10 ফিটের রাস্তা, এবং ভিতরে কোথাও আবার 9 ফিটও আছে, পুরোটা 10 ফিট নয়, যেটা সত্য আছে আমি যেটা বলি, কোথাও কোথাও 9 ফিটও আছে, পুরোটা 10 ফিট নেই। তো ভিতরে এসে টোটালি এভারেজে 100-150 ফুট ভিতরে, মেন রাস্তা থেকে 100-150 ফুট ভিতরে ঢুকতে হবে, এরকমই তো হবে না, 150 ফুট ধরেন, হয়তো একটু 19-20 হবে। 150 ফুট ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢুকে এসে দেখেন এখানে এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটাই এটার পরিচিতি। এই বিল্ডিংটার পাশেই এখানে দেখেন আরসিসি পিলার করা 3 ঘন্টার একটা প্লট আছে। আমি 3 ঘন্টার এই প্লটটা দেখিয়ে দিচ্ছি। পাশে আছে 29 ফিট, আর লম্বাতে সম্ভবত উনি বলছে আমাকে 86 ফিট আছে। এই যে পাশে এইভাবে 29 ফিট আছে, আর 29 বাই 86 বলছে। তো এখানে টোটাল জায়গা হলো আপনার 3 ঘন্টা জায়গা, তার মানে 6 শতক। জায়গাটা মোটামুটি ভরাট আছে, অর্ধেক ভরাট আছে, 3 শতক জায়গার মতো ভরাট আছে, আর 3 শতক ভরাট নেই। যেরকমটা আছে আমি সেরকমটা বলি এবং আপনাদেরকেও দেখিয়ে দিই। এই যে 3 শতকের মতো, প্রায় 3 শতক না, প্রায় 4 শতকের মতো ভরাট আছে। আমি যদি বলি, এই যে ভরাট পর্যন্ত আমি চলে আসলাম। এখানে ধরেন 3 ঘন্টার ভিতরে 2 ঘন্টা জায়গা ভরাট আছে, আর 1 ঘন্টা জায়গা ভরাট করতে হবে।
তো ঠিক আছে দর্শক, এটার মৌজাটা কি আমি সেটাও বলে দিচ্ছি। এটার মৌজা হলো আমাদের চাপাপুর মৌজা। আর এখানে যে ভাড়া চলে আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন বিল্ডিং একটার পর একটা হচ্ছে। আর এই যে পাশে একটা বিল্ডিং আছে দেখেন, এই যে সব ভাড়া। আর এটার একবারে জায়গাটার পাশে যেটা আছে বিল্ডিং এইটা। তো আমি এই বিল্ডিংয়ের পরের প্লটটাই, এই দিকের পূর্ব দিকের প্লটটাই এখন আমি আছি। তো দর্শক, আমি এটার প্রাইসটা বলে দিই, তারপরেও আলোচনা সাপেক্ষে একটু 19-20 হবে। যখন আপনারা বসবেন মালিকের সাথে একটু ডিসকাউন্ট হবে। তো এটার আস্কিং প্রাইস আপনি প্রতি গন্ডা হিসাবে গন্ডা 18 লক্ষ টাকা আস্কিং প্রাইস। আর লাস্টে যখন বসবেন, ফাইনালি বসবেন মালিকের সাথে, একটু ডিসকাউন্ট করা সম্ভব হবে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। যদি কারো ভালো লাগে আসবেন, আসলে আমরা জায়গা দেখিয়ে দেব এবং মালিকের সাথে বসিয়ে দেব, কথা বলবেন, কথা বলে জায়গাটা নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এখানেই নয় শুধু, আপনাদের যার যেখানেই প্রয়োজন, সব জায়গায় কুমিল্লা শহরের আশেপাশে আমাদের ইউটিউব চ্যানেলে জায়গা আছে, দেখে নিতে পারবেন, চয়েস করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে সার্চ দিলে আপনি 550-র উপরে ভিডিও আছে, ভিডিও যার যেমন খুশি ভিডিও দেখতে পাবেন। তো ঠিক আছে দর্শক, আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ। দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন।